6 মাস ধরে 1.5 লাখ টাকার দেনা হয়ে গেছি মানুষ। আগে যা ছিল সব শেষ হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে, কিচ্ছু নাই দেখ।
কথা বুঝেন নাই? অবৈধ ব্যবসা করছে, যার কারণে মার খেয়েছে।
আচ্ছা, এই যে 6 মাস উপদেষ্টারা দেশ চালালো, কেমন চালাচ্ছে দেশ?
দেশ ভালোই চালাইতেছে। হ্যাঁ হ্যাঁ, ভালো চালাইতেছে।
ভালো, কোনো সমস্যা নাই,
না না, কোনো সমস্যা নেই।
ভালো চলতেছে না?
হ্যাঁ, আমি আল্লাহ ভালো রাখছি।
আপনি কেমন আছেন? ওকে, ঠিক আছে।
দেশ চালাই বাড়িঘর বেতন লাগবো।
আঙ্কেল, আপনি একটু বলেন কেমন আছে দেশের মানুষ,
উপদেষ্টারে বলেন যে বাড়িঘর বেচন লাগবো গরিব মানুষের। এই 6 মাস ধরে 1.5 লাখ টাকার দেনা হয়ে গেছি মানুষের, খাইয়ে নিয়ে 1.5 লাখ টাকা মানুষের দেনা পাবে, ঋণ পাবে।
কিভাবে, কেন এই সমস্যাটা?
ঋণ দেবো, ইনকাম নাই, কোনো ইনকাম নাই, মানুষের ব্যবসা বাণিজ্য নাই, আয় বাণিজ্য নাই, ইনকাম নাই, কিচ্ছু নাই। আগে যা ছিল সব শেষ হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে, কিচ্ছু নাই দেশে। দেশে আয় বাণিজ্য নাই, অর্থনীতি নাই, কিচ্ছু নাই দেশে। সাধারণ মানুষ শেষ, একমাত্র বাড়ি লাগা বাঁচতে আছে ঢাকা শহরে। আর কই হন কই লাভ নেই, কোনো কার্যকর না। আমরা জীবনে দেখিনি যে অন্তর্বর্তী সরকার এই দেশে ভ্যাট বাড়াইছে, 6 মাসের 1 বছর ভ্যাট বাড়াইছে। এই না, আমরা এই নতুন দেখলাম চাউলের কেজি ডাবল, 30 টাকার 3000 টাকার বস্তা আর 3800 টাকা।
20-30টা বাড়ি আছিল ঢাকা শহরে, অবৈধ ব্যবসা, যার কারণে মার খেয়েছে। কথা বুঝেন নাই? অবৈধ ব্যবসা করছে, যার কারণে মার খেয়েছে। আর কই লাভ কি, বুঝেন না? রিক্সা চালায় যদি 1.5 লাখ টাকা দেনা হয়, তাই ব্যবসা করছে কি? রিক্সা চালায় আবার দেনা হয়নি, ঘরের কামাই ডেলির কামাই ডেলি খাই, ইনকাম হইলে খাওন, ইনকাম হইলে খাওন নাই নাকি? না হইতাম কা?
আপনি কেমন আছেন?
আমি আল্লাহ ভালো রাখছে আমারে।
আপনার দেনা নাই?
না, দেনা নাই, আল্লাহ দিলে গাড়ি চালাই ভাত খাই, দেনা কি?
বলেন বলেন, আপনি কেমন আছেন?
ও বেটা কর, আমি খুব ভালো আছি, খুব ভালো আছি ভাই।
আপনি কেমন? দেশের মানুষ কেমন আছে?
সবাই ভালো আছে, সবাই ভালো আছে,
অন্তর্বর্তীকালীন সরকার দেশ কেমন চালাচ্ছে?
ভালো চালাচ্ছে।
কেমন, কোনো সমস্যা নাই?
না, কোনো সমস্যা নেই।
চাঁদাবাজি, দ্রব্যমূল্য, তারপরে অর্থনৈতিক অবস্থা।
এটা তো মনে করেন যে
কইতেন না 70টা চাইলে 80 টাকা হয়েছে কেমনি কেজি?
যখন যে জিনিসের সংকট হয় এটা তো উদ্যোগতি হইব। এটা আমি হলেও করবো, আপনি হলেও করবেন। যে টান বেশি পড়ে গেছে, শর্ট পড়ছে বাজারে, এটা তো কইবেনই, সবাই করবো। যে 10 টাকার জিনিস 20 টাকা বেচবো, এটা তো আশার আকাঙ্ক্ষা কারো তো শেষ নাই।
নির্বাচন হইলে ভালো হবে না এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার থাকলে ভালো হবে?
নির্বাচন হইলে তো সবচাইতে ভালো হয়।
কোন কোন সরকার ক্ষমতায় আসলে দেশ ভালো থাকবে বলে মনে হয়?
এখন কোন সরকার ক্ষমতায় এলে এটা তো আমি বলতে পারবো না। এখন ক্ষমতায় তো মেলাগুলোই আছে, এখন কে আসবে না আসবে, এখন জনগণ কারে বেছে নেবো, যারে বেছে নেবো, এই আইবো। এখন সেই ভালো চালাইবো, সেই শাসন করবো, সেই দেশের বাপ মা হইব।
এই যে উপদেষ্টা ৬ মাস দেশ চালাচ্ছে, কেমন চালাচ্ছে?
ভালো চালাচ্ছে।
কেমন আছে দেশের মানুষ, কেমন আছে বা আপনি কেমন?
আচ্ছা ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছে।
কোনো সমস্যা নাই?
না, সমস্যা নাই ইনশাল্লাহ।
এই যে আমরা শুনতেছি যে উপদেষ্টারা বিভিন্নভাবে বাহিরের মদদে চলতেছে, অনেক উপদেষ্টা সম্পর্কে শোনা যাচ্ছে, তো এই বিষয়ে আপনার কি মন্তব্য? তারা কি আসলে বাহিরের মন্তব্যে চলতেছে?
না, আসলে তারা বাইরের মন্তব্য চলবে কেন? দেশের স্বার্থে, জনগণের স্বার্থে ওনারা দেশ চালাচ্ছে, সংস্কার করছে, নির্বাচন অচিরেই দিবে।